আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমাদের একটি কাইবর্গের তাত্ত্বিক মান যে আমরা যাচাই করব, তাত্ত্বিক মান কিভাবে যাচাই করব তোমাদের সেই সমাধানটা আমরা করছি। তাহলে আমাদের দেখো আমরা যে অঙ্কের সমাধান করে প্রাপ্ত হচ্ছে এটা তোমাদের বোঝানোর জন্য আমরা এটা শর্টকাট পদ্ধতি বলে দিচ্ছি। কাইবর্গের নির্ণীত মান আর কাইবর্গের তাত্ত্বিক মান অপেক্ষা কিভাবে আমরা সমাধান করব। কাইবর্গের তাত্ত্বিক মান যদি আমরা ক্যালকুলেশন করে যে মানটা পাবো সূত্রের সাহায্যে, সেই মানটিকে বলা হয় কাইবর্গের নির্ণীত মান, নির্ণয় করে যেটা পাচ্ছি। আর একটা রয়েছে কাইবর্গের তাত্ত্বিক মান। তাত্ত্বিক মান হচ্ছে আমরা যেটা টেবিলে আমরা কাইবর্গের যে টেবিল রয়েছে স্বাধীনতার মাত্রা এবং তাৎপর্যের গুরুত্বের স্তরের মাত্রা, তাহলে কাইবর্গের তাৎপর্য স্তরটি আমাদের দেওয়া থাকে এবং স্বাধীনতার মাত্রা হচ্ছে কি আমাদের যে এন এর মান, হেড আর টেল, এখানে দুইটা পড়ার সম্ভাবনা বলছে, তো এটা এন এর মান 2, তাহলে এন থেকে 1 বিয়োগ করলে কি 1 হয়। তাহলে আমাদের স্বাধীন তাৎপর্যের স্তর এবং ভি এর মান তাত্ত্বিক মান আমরা যেটা পাচ্ছি, তোমরা দেখো আমাদের যে আমরা যে বইটা দেখাচ্ছি, বইয়ে দেখো তোমাদের স্বাধীনতার মাত্রা কাইবর্গের চার্ট, দেখো table 8 calculation critical value of the chi square distribution। তার মানে এটাকে আমরা কি কাই বর্গকে এক্স স্কোয়ারের রূপের মতো দেখে আই, তাই প্রবাবিলিটির মান আমাদের যে তাৎপর্যের স্তরে যে উপরে যে মানগুলো দেওয়া আছে সেইগুলো হচ্ছে কি কাই বর্গের তাত্ত্বিক মান, মানে তাৎপর্যের স্তর 0.05 আমাদের প্রশ্নে দেওয়া আছে। আর ভি এর মান আমরা নির্ণয় করলাম কি 1, তাহলে 1 যখন 0.05 এর তখন 3.84 বের হচ্ছে। তাহলে আমরা মানটি এখানে সমাধান করলাম। তাহলে তোমরা যে মানটি আমরা বের করলাম সেই মানটি তোমরা পেয়ে গেলা। তাহলে আমরা এই অংশ পর্যন্ত পেলাম। দেখো আমাদের এই ব্যাখ্যাটি এবার হচ্ছে কাইবর্গের তাত্ত্বিক মান, কাইবর্গের তাত্ত্বিক মান আর নির্ণীত মানের ভিতরে কোনটি ছোট বা বড় এর উপরে নির্ভর করে আমাদের মুদ্রাটি বর্জনীয় বা গ্রহণীয় হবে। বর্জনীয় হলে এইচ নটটা গ্রহণ করা যাবে না, আর এইচ নট তখন কি গ্রহণীয় হবে। তাহলে আমাদের দেখো কি কাইবর্গের নির্ণীত মান, দেখো কাইবর্গের নির্ণীত মান কি 4.20 আর এখানে হচ্ছে কি 3.84। তাহলে আমাদের কাই বর্গের নির্ণীত মান তাত্ত্বিক মান অপেক্ষা কি বড় হয়ে গেছে, তাহলে মানে 4.20 বড়, 3.84 ছোট। তাই আমাদের কি নমুনা বর্জনীয় এলাকায় পড়ে। বর্জনীয় মানে এটা কি নমুনা নাস্তি নমুনা, আর এটা হচ্ছে কি বিকল্প নমুনা। তাহলে আমাদের এইচ not তখন কি বর্জনীয় হয়ে যাচ্ছে আর এইচ এ কি গ্রহণীয়। তাহলে আমাদের উত্তর তখন বলবো কি মুদ্রাটি নিরপেক্ষ নয়, মানে এইচ এ গ্রহণীয় হয়ে যাচ্ছে। আরও একবার বলে দিচ্ছি, তোমাদের যদি নির্ণীত মান মানে ক্যালকুলেশন মান মানে সূত্রের সাহায্যে যে কাইবর্গের উত্তরটি পাবা সেটা হচ্ছে কি নির্ণীত মান, আর আমরা টেবিল থেকে যে মানটি নির্ণয় করছি সেটাকে বলা হয় ক্রিটিক্যাল মান বা তাত্ত্বিক মান। তাত্ত্বিক মান অপেক্ষা যদি নির্ণীত মান বড় হয়ে যায়, মানে নির্ণীত মান তাত্ত্বিক মান অপেক্ষা বড়, তখন আমাদের কি নমুনাটি বর্জনীয় এলাকায় পড়ে এবং নমুনা এইচ not কি বর্জনীয়, মানে নাস্তি নমুনা বর্জনীয়, এইচ এ হচ্ছে গ্রহণীয়, তাই কি বিকল্প কল্পনাটি গ্রহণীয় হবে। আর বিকল্প কল্পনাটি আমাদের এখানে রয়েছে মুদ্রাটি নিরপেক্ষ নয়, তাহলে এটা আমাদের উত্তর হয়ে যাবে। তারপরে আমাদের পরবর্তী যেটা রয়েছে 1% তাত্ত্বিক স্তরে মানে কাইবর্গের নির্ণীত মান মানে 0.1%, তাৎপর্যের স্তর 1.01 যেটা রয়েছে 0.01 এবং ভ্যালু আমাদের স্বাধীনতার মাত্রা ভি সমান n-1। আমাদের দেখো এবার আমরা যে ব্যাখ্যাটা দিচ্ছি সেটা হচ্ছে কি তাৎপর্যের স্তর 0.01 স্তরে 0.01 এবং ভি এর মান তো আগেই বললাম, তাহলে এখান থেকে দুইটা আছে তাই n-1 2, তাহলে 1। কাইবর্গের তাত্ত্বিক মান আমরা যেটা পাবো সেটা আমরা দেখাচ্ছি যখন 1 0.1%। দেখো আমাদের এখানে কি 0.1% যেটা রয়েছে, দেখো এই যে 0.01 আর স্বাধীনতার মাত্রা কি 1, এই যে ভি দ্বারা স্বাধীনতার মাত্রা এই মানে এসে পাচ্ছি কি 0.01, 6.635, তাহলে 64 লিখতে পারি আমরা। তাহলে আমাদের যে মানটি আমরা সমাধান করে পেয়ে গেছি সেই মানটিকেই আমরা তাহলে আমাদের এই অংশে দেখো কাইবর্গের তাত্ত্বিক মানটা হয়ে যাচ্ছে কি 6.64। তাহলে আমাদের ক্যালকুলেশনে যে মানটা আমরা নির্ণয় করলাম, তাহলে কাইবর্গের তাত্ত্বিক মান অপেক্ষা নির্ণীত মানটি কি ছোট হয়ে গেছে। কাইবর্গের নির্ণীত মান 4.205 আর আমাদের কাইবর্গের তাত্ত্বিক মান হচ্ছে কি 6.64। তাহলে কাইবর্গের নির্ণীত মান তাত্ত্বিক মান অপেক্ষা কি ছোট হয়ে গেছে। কাইবর্গের নির্ণীত মান তাত্ত্বিক মান বা ক্রিটিক্যাল মান অপেক্ষা ছোট হয়ে গেছে কি আমাদের সমাধান করে যে মানটা পেয়েছি। তাহলে বললাম কি নির্ণীত মান ছোট তাত্ত্বিক মান বড়, তখন নমুনা গ্রহণীয় এলাকা, নমুনাটি কি নাস্তি নমুনা, মানে নমুনাটি গ্রহণীয় এলাকায় পড়ে এবং নাস্তি কল্পনা মানে এইচ not গ্রহণীয়, এইচ এ বর্জনীয়, তাই আমাদের কি মুদ্রাটি নিরপেক্ষ হবে। তাহলে আমরা এখান থেকে সমাধানের একটি কৌশল তোমাদেরকে সলিউশন করে দিলাম বা ব্যাখ্যা করে দিলাম। তোমরা যদি আমাদের ক্লাস ভালো লেগে থাকে তাহলে আমাদেরকে যোগাযোগ করতে পারো 01939731700 এই নাম্বারে, এবং আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে Toufiq's Economic Teaching Home, এবং আমাদের এটাই পেজ এবং ইউটিউব চ্যানেল, আর আমার নিজস্ব আইডি হচ্ছে Md Toufiqul Islam Toufiq. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের কুষ্টিয়া সরকারি কলেজের সামনে আমাদের অফলাইন শাখা, এখানে সরাসরি যোগাযোগ করতে পারো।